আমি একটা কথা বলতে চাই, আজকে বিশ বছর ধরে আমি শাকিব খান হিরোকে একটু পায়ে ধরে সালাম করবো, আমি সবার অপেক্ষায় আছি।
থিয়েটার বাড়াচ্ছে নেক্সট উইকে। সেম অবস্থা আমি দেখলাম আজকে সকালবেলায়, আমি দেখেছি যে আমাকে কিছু মানুষ ইটালির ভেনিসের রোমের একটা রোমের রোমের একটা ভিডিও পাঠিয়েছে। তো আমি একবার দেখে ভেবেছি যে এটা হবে হয়তো মধুমিতা সিনেমা হল বা আমাদের দেশের। Okay fine, it's very good. আজকে এতদিন পরেও সিনেমা এত মানুষ দেখছে, ভিড় যাচ্ছে ওয়ার্কিং ডেতে, ভেরি গুড ভেরি গুড। একটু পরে নিচে আমি যে পাঠিয়েছে তিনি বললো হ্যাঁ দেখেছেন? হ্যাঁ আমি দেখেছি। কোন মধুমিতা? বলছে যে না ভাই মধুমিতা না, এটা তো রোমের সিনেমা হল, ভিডিওটা দেখেন। আমি যখন টেনে ভিডিওটা দেখলাম আমি আমি জাস্ট স্পিচলেস হয়ে গেলাম যে আমি আসলে এটা কি দৃশ্য দেখলাম। ইটালির রোম এন্ড then ভেনিসের খবর শুনলাম যে ভাই সোল্ড আউট হয়ে গেছে, টিকিট নেই, শো আর পরে বাট সোল্ড আউট হয়ে গেছে। এই যে মানুষের ভালোবাসা, দেশের মানুষের ভালোবাসা, দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা। নেক্সট অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের তারাও কিন্তু ফুললো অগ্রিম টিকিট কাটছে, সোল্ড আউট হয়ে যাচ্ছে। এবং বরবাদ পৃথিবীর যেই প্রান্তেই যাচ্ছে মানুষের ভালোবাসায় সবকিছু বরবাদ করে দিচ্ছে। অ্যাজ এ বাংলাদেশের একজন আর্টিস্ট হিসেবে, একজন শিল্পী হিসেবে, বরবাদের একজন আপনাদের ভালোবাসার আরিয়ান মির্জা হিসেবে আমার খুব ভালো লাগছে যে আমার দেশের সিনেমা অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আমার দেশের সিনেমা গত আমি প্রিয়তমা থেকে যেটা উত্তরোত্তর সাফল্য দেখে আসছি, সেটা যে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো লাস্ট এই দু তিন বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যাক করছে, তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে, এবং সেটা সেই স্তরের লোকই হোক, সেটা খুব টপ আপার ক্লাস বা হোক আপনারা আমার মতো সাধারণ মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে, ভালো লাগছে এবং সবাই এক বাক্যে স্বীকার করছে ইয়েস আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে। এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি, দেশের মানুষ গর্ববোধ করছে, যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের বিদেশি সিনেমা দেখতে হবে না, আমরা আমাদের সিনেমায় দিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আর যেই উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে, আজকে বরবাদ হচ্ছে, আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন এন্ড then director, তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যে এই সিনেমার কাছে হয়তো বরবাদকেও ছোট সিনেমা মনে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা শাকিব ভাই, এক সময় আপনার স্বপ্ন ছিল যে আপনি সকালে কল দিয়ে উঠে শুনবেন রোমে কেমন চলছে, লন্ডনে কেমন চলছে, কি মনে হচ্ছে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে কিনা?
এখন শুনছি তো, এখন আমার ফোনও দিতে হয় না, ফোনের আগেই পেয়ে যাই সব নিউজ।
শুনছেন তো? স্বপ্ন পূরণের জায়গাটা।
Thank you.
Twenty six days.
কেউ স্ক্রিনের সামনে ফোন আনবেন না।
আরে ভাই, এটা ইয়ার ছবি। এই কাকে বলো তুমি? কি ব্যাপার?
সুপ্রদর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাকিব খান এই মুহূর্তে তার ভক্তকে অটোগ্রাফ দিচ্ছে।
আমি একটা কথা বলতে চাই, আজকে বিশ বছর ধরে আমি শাকিব খান হিরোকে একটু পা ধরে সালাম করবো, আমি সব অপেক্ষায় আছি।
কি রে, এটা কি হলো?